এইচপির ড্রাগন ফ্লাই দেখেন, লুক দেখলে সবারই পছন্দ।
ড্রাগন ফ্লাই পছন্দের একটা ল্যাপটপ।
আর এর চেয়ে স্লিম ল্যাপটপ হয় না, আর এইচপির ভিতরে এর চেয়ে স্লিম ল্যাপটপ হয় না। এটাও কিন্তু থ্রি সিক্সটি কনভার্টেবল। এই ল্যাপটপটা হলো ড্রাগন ফ্লাই কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। এটাও কিন্তু র্যাম চেঞ্জ করা যায় না। যে এইচপি এলিট বুক সিরিজের one zero four zero G eight, Core i seven eleven generation, RAM থাকবে বত্রিশ জিবি অনবোর্ড র্যাম, বিয়াল্লিশশো সাতষট্টি বাস স্পিডের র্যাম। এই ল্যাপটপটা র্যাম স্পিড কিন্তু অনেক বেশি। অ্যারো অ্যারো সিরিজের ল্যাপটপগুলো, যেটা আপনার কাছে ল্যাপটপ হাতে নেওয়ার পরে মনে হবে না যে ল্যাপটপটা হাতে আছে। রাইজেন প্রসেসর দেওয়া আছে।
আচ্ছা, এটাই আরো ইয়া স্পেশালিটি,
জি, এটাই অ্যারো। কন্ডিশন দেখেন ভাইয়া, এই ল্যাপটপগুলো কিন্তু ইউজড। এটাও কিন্তু একদম মাখন ল্যাপটপ, যেটা কালার দেখলে আপনারা একটু অবাক হয়ে যাবেন।
কালারটাই তো ও
এটা হলো ব্লু কালার, এটাও ব্র্যান্ড নিউ ল্যাপটপ। দেখেন ল্যাপটপটা দেখেন, এই যে ভিতরে পেপার দেওয়া আছে, এটাও ব্র্যান্ড নিউ।
একদম brand new.
আমি এখন যেগুলো দেখাচ্ছি এটা ব্র্যান্ড নিউগুলো দেখাবো সব।
Okay okay okay
এই ল্যাপটপটা হলো এইচপির প্যাভিলিয়ন সিরিজের laptop fifteen, Ryzen seven seven thousand সিরিজের, এইচপি এলিট বুক সিরিজের এইট থার্টি জি সেভেন, যেটা কোর I সেভেনের টেন জেনারেশন।
hmm
এটা অনেকেরই পছন্দ, কারণ এই ল্যাপটপটাতে টাচপ্যাডে কোনো বাটন থাকে না, একেবারে প্রিমিয়াম একটা ফিল আছে, বর্ডারলেস, একদম বর্ডারলেস। এটার কালারটা হলো rose gold colour.
rose gold colour, wow, brand new, একদম ব্র্যান্ড নিউ।
এটা কিন্তু brand new, first user আপনি। এই ল্যাপটপটা কিন্তু ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রথম ইউজার আপনি, যে ল্যাপটপটা এখনও পর্যন্ত ইউজ করা হয়নি। আর এই ল্যাপটপটার কনফিগারেশনটা হলো কোর I ফাইভের থার্টিন জেনারেশন, র্যাম থাকবে ষোলো জিবি র্যাম, এসএসডি থাকবে ওয়ান টিবি, এক হাজার জিবি এনভিএমই এসএসডি থাকবে, ডিসপ্লে থাকবে সুপার অ্যামোলেড।
হুম হুম এনভিএমই। আজকে কিন্তু বরাবরের মতো চলে এসেছি টেক ফ্লাই। এখন রমজান মাসও চলে এসেছে, টেক ফ্লাইতে নতুন লটও চলে এসেছে। আমরা আশেপাশে যদি দেখি অবস্থা দেখলে কিন্তু বোঝা যাইতেছে যে আসলে চলতেছে এটা কি।
হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা একটু খুলে দেখাই। এই ল্যাপটপটা হলো রাইজেন প্রসেসর একটা ল্যাপটপ, বিশ পিস ঢুকছে এই মডেলটা, বিশ পিস আছে আমাদের কাছে। অ্যারো অ্যারো সিরিজের ল্যাপটপগুলো, যেটা আপনার কাছে ল্যাপটপ হাতে নেওয়ার পরে মনে হবে না যে ল্যাপটপটা হাতে আছে। রাইজেন প্রসেসর দেওয়া আছে।
আচ্ছা, এটাই আরো ইয়া স্পেশালিটি,
জি, এটাই অ্যারো। কন্ডিশন দেখেন ভাইয়া, এই ল্যাপটপগুলো কিন্তু ইউজড, বাইরে project use হয়েছে, বাংলাদেশের প্রথম ইউজার আপনি।
used laptop. I
দেখেন ল্যাপটপটার কন্ডিশন দেখেন, একদম ব্র্যান্ড নিউ যেমন থাকে সেম আছে, বক্স সহ নিতে পারবেন।
চিক চিক করতেছে,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার বাধ্যতামূলক। আমি সবসময় বলি যে কেউ যদি কপি চার্জার প্রমাণ করতে পারে ল্যাপটপ ফ্রি, এক টাকাও লাগবে না, laptop Laptop free.
laptop free.
এই ল্যাপটপটা হলো রাইজেন প্রসেসর দেওয়া আছে, রাইজেন ফাইভ, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, eight G B share graphics card থাকবে, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে, পাঁচশো বারো মেগাবাইট, একদম বর্ডারলেস, ফেস লক সেন্সর আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, সব কিছু অ্যাভেলেবেল।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন। এছাড়া বক্স করা ল্যাপটপ আছে যেগুলো আমি দেখাবো এক এক করে। এক কথায় বললাম তো এক মাসের অফার তো ভাই, মিনিমাম মিনিমাম তিনশো পিস প্লাস আছে, তিনশো পিস প্লাস পিস প্লাস।
হুম, পুরো এক মাস তিনশো পিস প্লাস।
আপনি এই দিক থেকে একটু ক্যামেরা ঘুরে দেখেন, একটু ভিউয়ার্সদেরকে একটু দেখান একটু, যে এই পাশে দেখেন ল্যাপটপ পুরো কিন্তু একদম পুরো স্টক করা আছে, এই পাশেও কিন্তু একদম পুরো বক্স করা ল্যাপটপগুলো আছে।
এই এই পাশটা দেখি,
আপনি ইচ্ছা করলে বক্স বক্স সহ কিন্তু নিতে পারবেন। তো আমার হাতে নতুন ল্যাপটপটা যেটা, এটা একটু দেখাই, দেখাই তারপরে কম দামি ল্যাপটপগুলো দেখাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবসময় ওই পাশ থেকে শুরু শুরু করি আজকে বক্সগুলো দেখাই ইনশাআল্লাহ।
এটার কালারটা হলো rose gold colour.
Rose gold colour, wow, brand new, একদম ব্র্যান্ড নিউ।
এটা কিন্তু brand new, first user আপনি। এই ল্যাপটপটা কিন্তু ব্র্যান্ড, একদম ব্র্যান্ড নিউ, এটা প্রথম ইউজার আপনি, যে ল্যাপটপটা এখনও পর্যন্ত ইউজ করা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ল্যাপটপটার কনফিগারেশনটা হলো কোর I ফাইভের থার্টিন জেনারেশন, র্যাম থাকবে ষোলো জিবি র্যাম, এসএসডি থাকবে ওয়ান টিবি, এক হাজার জিবি এনভিএমই এসএসডি থাকবে, ডিসপ্লে থাকবে super AMOLED, super AMOLED display, যেটা রেজুলেশন থাকবে আঠাইশশো।
হুম হুম NVMe super AMOLED খাইছে
সো এই ল্যাপটপটা দিয়ে সব ধরনের কাজ করা যাবে, আইরিশের গ্রাফিক্স কার্ড সহ কিন্তু আপনারা ল্যাপটপগুলো নিতে পারবেন। এছাড়া ব্র্যান্ড নিউ আরও অনেকগুলো আছে, আমি এক এক করে দেখাবো। এটার প্রাইসটা একটু বলে দিই, এটার প্রাইস থাকবে মাত্র বিরাশি হাজার টাকা। One T B S S D, Core i five thirteen generation, ষোলো G B RAM, one T B S S D, super AMOLED display দিয়ে কিন্তু পাবেন।
বিরাশি হাজার
এ পাশে কিন্তু দেখেন, আমি বলছি না যে আজকে ঈদ মানে রোজার মাস পুরো ব্যাপী, পুরো মাস ব্যাপীটাই থাকবে ঈদ পর্যন্ত।
হাজার টাকা একদম
স্টক থাকলে প্রত্যেকটা ল্যাপটপের বিশ পিস তিরিশ পিস বেছে ইনশাল্লাহ নিতে পারবেন।
পুরো মাস অফার, পুরো মাস
এ পাশে দেখেন ইলেভেন ই আছে, জি সেভেন মডেল আছে, T four eight zero S, T four nine zero S, Lenovo ThinkPad সিরিজের ভাই বত্রিশ জিবি র্যাম দিয়ে থাকবে, ষোলো জিবি গ্রাফিক্স, বত্রিশ জিবি র্যাম। এক কথায় এটা একটা কম্পিউটার ভাই। এই কম্পিউটারটা আমাদের থেকে, ডেস্কটপটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকায় পুরো ডেস্কটপ,
এটা ছাব্বিশ পিস ঢুকছে আমাদের কাছে, ইনশাল্লাহ কোয়ান্টিটি আছে, বেছে নিতে পারবেন। এছাড়া কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, এইচপির জি সেভেন মডেল নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা, থার্টি সিক্স থাউজেন্ড।
ছত্রিশ হাজার,
এছাড়া পনেরো হাজার টাকা ল্যাপটপ আছে, পনেরো হাজার টাকা ল্যাপটপ আছে।
পনেরো হাজার টাকায়।
এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন dragon fly one zero four zero G eight. তারপরে সবগুলাই কিন্তু এক এক করে দেখাবো। শুরুতে আমাদের সব লোকেশন বলে দিচ্ছি।
হুম
আপনারা দেখতে পাচ্ছেন টেক ফ্লাই, টেক ফ্লাই লিখে সার্চ দিলে কিন্তু ইউটিউবে আমাদের চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাও ফলো করতে পারবেন, তাহলে কাস্টমার রিভিউগুলো দেখতে পারবেন।
রাইট,
আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়ে আসলে বাটা জুতার যে ভবনটি, ঠিক ওই বিল্ডিংটাই সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের এগারো বারো তলায় বারোশো দুই নম্বর শপ। আর যারা কুরিয়ার নিতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে যারা বা দেশের বাইরে থেকে আপনার প্রিয়জনের জন্য ল্যাপটপ পারচেস করবেন, চব্বিশ ঘন্টা ডেলিভারি পাবেন ইনশাল্লাহ, চব্বিশ ঘন্টা ডেলিভারি পাবেন।
হুম হুম চব্বিশ ঘন্টায় ডেলিভারি,
ভিডিও কলে সরাসরি দেখবেন, যে মডেলটা আপনার পছন্দ সেই মডেলটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, অথবা মডেলের নামটা মনে রাখবেন। আপনি ভিডিও কল দিবেন, দেখে ওই মডেলটা ভিডিও কলে সরাসরি দেখবেন, keyboard, display, battery health, S S D সব কিছু চেক করার পরে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করলে হবে, ল্যাপটপ আপনার ঠিকানা পৌঁছে যাবে।
সব ঠিক আছে কিনা। হুম হুম
একদম হোম ডেলিভারি হবে না, cash on delivery, cash on মানে কি বলে কন্ডিশনে পাঠাবো, কন্ডিশনে।
courier point কন্ডিশন, আচ্ছা
তো কম দামি একটা ল্যাপটপ দিয়ে শুরু করি, কারণ প্রথমে বিগ বাজেটের ল্যাপটপ দিয়ে কারো সম্ভব না।
রাইট, আস্তে আস্তে কিন্তু বাড়তে হবে ভাই।
কারণ নতুন ফ্রিল্যান্সার নতুন ফ্রিল্যান্সার যারা আছেন বা স্টুডেন্ট যারা আছেন, দেখেন এখানে লেখা আছে এডুকেশন সিরিজ।
আচ্ছা, হুম হুম
যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু আপনাদের মানে পছন্দের মানে ল্যাপটপটা নিতে হলে কিন্তু টেকফ্লাইতে আসতে হবে। আর আমি বলবো যে এই ল্যাপটপটা দিয়ে যদি স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট তৈরি করা, office, Excel, Word, power point সব ধরনের কাজ করতে পারবে smoothly. Core i three seven generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ফোর জিবি গ্রাফিক্স কার্ড থাকবে। সো সেভেন জেনারেশন একটা ল্যাপটপ কিনতে হলে বিশের উপরে বাজেট করতে হয়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার নশো নব্বই টাকা।
ষোলো হাজার নশো
ষোলো হাজার নশো নব্বই টাকা একদম আলট্রা স্লিম, দেখেন কন্ডিশন একদম নতুনের মতো আছে, ফ্রেশ কন্ডিশন, যেটা একদম লাইট ওয়েট, আপনি ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে অনলি ষোলো হাজার নশো নব্বই টাকা।
ষোলো হাজার নশো নব্বই
এই ল্যাপটপটাও কিন্তু আমার কাছে আছে, অলমোস্ট প্রায় পনেরো থেকে বিশ পিস বেছে নিতে পারবেন ইনশাল্লাহ।
পনেরো
এরপরে যে মডেলটা দেখাবো এটা হলো Lenovo ThinkPad সিরিজের T four eight zero S.
T four eight zero S.
Brand new যেমন থাকে ল্যাপটপগুলো সেম কন্ডিশনে আছে।
হুম
আমি সবসময় একটা কথা বলি যে সবাই ভিডিও দেয়, সবাই ভিডিও করে প্রত্যেকটা দোকানেই। আমি বলবো যে যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন, যদি ঠকতে না চান যে আমি ল্যাপটপ কিনে ঠকবো না, তাহলে ল্যাপটপ কেনার সময় অবশ্যই ল্যাপটপের প্রাইস ডাজন্ট ম্যাটার, আগে দেখতে হবে যে ল্যাপটপটা এ প্লাস কন্ডিশন আছে কিনা, ল্যাপটপটা কোনো প্রকার কাস্টমাইজ কিনা, পেইন্ট করা কিনা, রং করা কিনা।
কন্ডিশনে আছে কিনা, রাইট।
আর কি বুঝাতে চাচ্ছি যে রং করা পেইন্ট করা মেশিন হলে গ্রেড বি হবে, ব্যাটারি চেঞ্জ বা এসএসডিটা এনভিএমই আছে কিনা, কারণ সবাই এসএসডি বলে পাঁচশো বারো দুশো ছাপ্পান্ন জিবি, কিন্তু কেউ বলে না যে এসএসডিটা কোন ব্র্যান্ডের এসএসডি, এটা কিন্তু কেউ বলে না।
আচ্ছা, কিন্তু এসএসডির মধ্যে তো ভ্যারিয়েন্ট আছে।
সো আমার কথা হলো যে ল্যাপটপ কেনার সময় অবশ্যই দেখে নিতে হবে যে এনভিএমই এসএসডি আছে কিনা প্রত্যেকটা ল্যাপটপে, তাহলে কিন্তু আপনি ঠকবেন না। এই যে যেমন দেখতে পাচ্ছেন এখানে এটা হলো কিওক্সিয়া দেওয়া আছে দুশো ছাপ্পান্ন জিবি, এনভিএমই এসএসডি দেওয়া আছে দুশো উনচল্লিশ জিবি ক্যাপাসিটি, অরিজিনাল এসএসডি দিয়ে নিতে হবে, তাহলে ল্যাপটপ কিনে আপনি ঠকবেন না। আর সাথে অবশ্যই অরিজিনাল চার্জার লাগবে। এরপরে প্রাইস যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, যদি কেউ কপি প্রমাণ করতে পারে ল্যাপটপ ফ্রি।
অরিজিনাল চার্জার আপনি দিতেছেন তো?
আর আমি বারবারই বলছি যারা ভিডিও কলে নেবেন তারা ভিডিও কলে সরাসরি দেখে নেবেন, যারা কুরিয়ার নিতে চাচ্ছেন আর শপে আসলে আমাদের শপে এসে বিশ পিস বেছে সেম কন্ডিশন হলেই পারচেস করবেন, না হলে করতে হবে না। তো Lenovo ThinkPad সিরিজের এই মডেলটা আছে আমার কাছে অলমোস্ট চোদ্দো পিস আছে, কোর I ফাইভের এইট জেনারেশন, জি core i five eight generation T four eight zero S, যেটা একদম আলট্রা স্লিম থাকবে, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics card থাকবে।
হুম, চোদ্দ
এই ল্যাপটপটা প্রাইস পড়বে অনলি সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা, এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। সাতাশ হাজার টাকায় T four eight zero S, core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট আছে, ক্যামেরা লক আনলক শাটার আছে, আর আলট্রা স্লিম থাকবে একদম। Lenovo ThinkPad সিরিজের যে ল্যাপটপটার কথা বলেছিলাম, এটা একটা কম্পিউটার। কম্পিউটার বলার উদ্দেশ্য হলো যে এটা যারা পিসি বিল্ড করেন তারা মূলত রাইজেন প্রসেসর দিয়ে বিল্ড করেন, কারণ রাইজেন প্রসেসরগুলো একটু হেভি হয়।
হ্যাঁ,
এই ল্যাপটপটা কিন্তু রাইজেন প্রসেসর দিয়ে দেওয়া আছে, কন্ডিশন কিন্তু একদম এ প্লাস কন্ডিশন থাকবে।
ঠিক ঠিক।
বলেছি যে ছাব্বিশ পিস ঢুকেছে আমাদের কাছে, টাইপ সি পোর্টের চার্জার দেওয়া আছে, রাইজেন ফাইভ প্রসেসর দেওয়া আছে, ফোর সিক্স ফাইভ জিরো সিরিজের এই ল্যাপটপটা four six five zero.
ওকে, four six five zero.
Six core বারো thread eight M B cache memory, ছয় কোর বারো থ্রেডের ল্যাপটপ। সো বুঝতে পারছেন আপনারা যে কতটা মানে হেভি প্রসেসর দেওয়া আছে।
হ্যাভি ইউজের জন্য আর কি, মানে গেমিং টেমিং করা যাবে।
র্যাম দেওয়া আছে অনবোর্ড র্যাম। এই ল্যাপটপগুলো কিন্তু র্যাম কমানো বাড়ানো যায় না।
ও
সো এই ক্ষেত্রে ষোলো জিবি র্যাম, আট জিবি র্যাম নিলে কিন্তু আপনি আর এক্সটেন্ড করতে পারছেন না। সেক্ষেত্রে আমরা নতুন স্টকে নিয়ে আসছি বত্রিশ জিবি র্যাম দিয়া, যেটা আপনারা চেঞ্জ করার অপশন নাই, আপনার লাইফ কেটে যাবে ইনশাল্লাহ।
বত্রিশ জিবি র্যাম দিয়ে আর দরকারও নেই মনে হয়।
তো বত্রিশ জিবি র্যাম থাকবে, ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড থাকবে, ডেডিকেটেড পাঁচশো বারো মেগাবাইট থাকবে গ্রাফিক্স, আর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। স্যামসাং, তোশিবা, এসকে হাইনিক্স অথবা কিওক্সিয়ার এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি।
এনভিএমই এসএসডি
এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, একদম পিসি বলতে গেলে।
অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে পিসি, এটাও অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনারা বেছে নিতে পারবেন। এইচপি এলিট বুক সিরিজের এইট থার্টি জি সেভেন, যেটা কোর I সেভেনের টেন জেনারেশন, এটা অনেকেরই পছন্দ, কারণ এই ল্যাপটপটাতে টাচপ্যাডে কোনো বাটন থাকে না, একেবারে প্রিমিয়াম একটা ফিল আছে, বর্ডারলেস, একদম বর্ডারলেস দেখতে পাচ্ছেন, একদম একেবারেই প্রিমিয়াম।
হুম হুম একদম স্লিক design,
এই ল্যাপটপটা হলো core i seven ten generation, RAM থাকবে ষোলো জিবি, এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন G B, touch screen display, non touch দুইভাবে আছে।
touch screen display. আচ্ছা আচ্ছা, দুটোই আছে।
এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আপনারা মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা কি নন টাচটা?
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে core i seven ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কিন্তু নিতে পারবেন। অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে এটাও। আর কন্ডিশন সবসময় বলছি যে, বারবার বলছি যে কন্ডিশন থাকবে একদম hundred percent A plus condition. এছাড়া আরেকটা মডেল আছে যেটা কোর I ফাইভের টেন জেনারেশন এইচপির, core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটাও জি সেভেন।
হুম হুম
এই ল্যাপটপটাতেও কিন্তু ট্র্যাক প্যাডে কোনো বাটন নাই, fourteen point one inch display, full H D I P S প্যানেলের ডিসপ্লে থাকবে। প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার নশো নব্বই। কম দামি ল্যাপটপ আছে, পনেরো হাজার টাকা বাজেট, মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা,
দেখেন এই ল্যাপটপটা কিন্তু একদম ইউজ কম হয়েছে, দেখেন আপনারা কন্ডিশন দেখেন, মেরুন কালার, স্টিকারগুলো এখনও উঠায়নি, যেভাবে বাইরে থেকে আসে ওইভাবে আছে। এই জন্য বলছি যে বক্স করা যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন, আমি এক এক করে খুলে দেখাবো।
ওইভাবেই আছে। আচ্ছা,
ওই পাশে একটু ক্যামেরাটা ঘুরে দেখান একটু, এখানে বক্স করা ল্যাপটপ আছে, কিভাবে আসে সেটাও আমি দেখাবো পুরো লাইভে বা পুরো ভিডিওটা পুরো ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখেন, আপনার ওয়ালে শেয়ার করে রাখেন, তাহলে ভিডিওটা হারাবে না।
কারিয়ে
অনেকে বলে যে ভিডিও লিঙ্কটা হারাই ফেলছি, আপনার ওয়ালে শেয়ার করে রেখে দেন, তাহলে আপনার না লাগুক কিন্তু আপনার আপনার প্রিয়জনের যে ল্যাপটপটা লাগতে পারে তাকে আপনি দিতে পারবেন।
হুম
কোর I five processor দেওয়া আছে, তোশিবা ব্র্যান্ডের laptop, I five processor দেওয়া, third generation, eight G B RAM, four G B graphics, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দেওয়া আছে।
I five পনেরো হাজার টাকা I five processor, I
আপনি ইচ্ছা করলে এসএসডিও লাগাইতে পারবেন। ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা। Lenovo থিঙ্কপ্যাড সিরিজের T four nine zero, T four nine zero এই ল্যাপটপটাও কিন্তু একেবারে হট অফার বলতে পারেন।
T four nine zero, okay,
এই ল্যাপটপটাও আমাদের কাছে আছে অলমোস্ট তিরিশ পিসের মতো আছে, তিরিশ পিস আছে।
তিরিশ P
কোর I ফাইভের এইট জেনারেশন, মডেলটা আবার বলছি T four seven zero S না, T four seven zero S এটা, টি ফোর নাইন জিরো হলো এটা, T four seven zero S বলছি, নাইন জিরোটা বলছি।
T four seven zero S.
এই যে দেখেন এটা হলো নাইন জিরোটা, T four nine zero core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো G B S S D, eight generation T four nine zero কিনতে হলে মিনিমাম বাজেট করতে হয় তিরিশ হাজার টাকা।
Hmm hmm hmm
তিরিশ হাজার টাকা বাজেট করতে হয়, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে।
তিরিশ হাজার টাকা। আপনি কত যদি
কিন্তু দেখেন, আমাদের কাছে নতুন স্টকে আসছে, নিউ অ্যারাইভেল এগুলো, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়েই থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা
উনত্রিশ হাজার টাকা, এটা market challenge price.
Market challenge price.
Lenovo ThinkPad সিরিজের T four nine zero, Core i five eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, প্রাইস দিব মাত্র উনত্রিশ হাজার টাকা।
Hmm hmm
একেবারে এ প্লাস কন্ডিশন থাকবে, ব্যাটারি ব্যাকআপ থাকবে চার পাঁচ ঘন্টা প্লাস ইনশাল্লাহ। Lenovo ThinkPad সিরিজের T four seven zero S, Lenovo ThinkPad সিরিজের T four seven zero S.
T four seven zero S.
আমি যে মডেলগুলো বলছি আপনারা নোট করে রাখেন। এই মডেলগুলো আপনারা গুগলে সার্চ করে দেখবেন কোথায় কোন কন্ডিশনে বেচতেছে, কোথায় কোথায় কত দামে সেল করছে সেটা দেখবেন, তারপর আমাদের কাছে আসেন। যেহেতু আমরা নিজেরাই ইম্পোর্টার, আমি ইনশাল্লাহ এতটুকু মানে আপনাদেরকে কমিটমেন্ট দিতে পারি যে প্রোডাক্ট যেভাবে আসে উইদাউট কাস্টমাইজ আপনার হাতে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
হুম হুম ইনশাআল্লাহ।
তো এই ল্যাপটপটা হলো T four seven zero S, Core i ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics card থাকবে, ওয়ান এইটি রোটেট করার ফ্যাসিলিটি পাবেন, ডুয়েল ব্যাটারি সিস্টেম, এটাতে দুইটা ব্যাটারি দেওয়া আছে, ডুয়েল সেলের ব্যাটারি।
হুম হুম আচ্ছা, এই ডুয়েল সেলের। আচ্ছা,
এখানে আমি একটু আগে বলেছিলাম, এই কথাটা মিস্টেক হয়েছে একটু, এইট জিরো এস যে ল্যাপটপটা বলেছি এটাও কিন্তু ডুয়েল ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকে। ব্যাটারি ব্যাকআপ কিন্তু নয় ঘন্টা পর্যন্ত কাস্টমারের রিভিউ থাকে, নয় ঘন্টা পর্যন্ত আমি রিভিউ পেয়েছি ভাইয়া।
নয় ঘন্টা, ও তাহলে ওইটা ডেস্কটপ থেকেও মানে ঊর্ধ্বে কিছু থাকলে।
জি, নয় নয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। এই ল্যাপটপটা আমি বলেছিলাম কত, সাতাশ হাজার টাকা এইট জিরো এস, আর সেভেন জিরো এসটা যেটা সেটা দিব মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় পাবেন seven zero S, T four seven zero S, Core i five six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, দুইটা ব্যাটারি থাকবে।
হুম হুম বিশ হাজার টাকা। আচ্ছা,
আপনার দুইটা ব্যাটারি দিয়ে ব্যাকআপ পাবেন চার পাঁচ ঘন্টা প্লাস মিনিমাম। মাত্র বিশ হাজার টাকা হলে T four seven zero S নিতে পারবেন।
চমৎকার অফার দিতেছে ভাই।
অনেকের বাজেট
এইচপির মডেলগুলো বলতেছে যে এইচপির মডেলগুলো লাগবে, একে একে করে যাবে।
এইচপির মডেলও বলতেছি ভাই একটু হ্যাঁ এক এক করে বলছি, একটু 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 প্লিজ আমাদেরকে একটু সময় দেন, তাহলে আমি বলে দিব।
আগে থিংকপ্যাড শেষ করি ইনশাআল্লাহ। ওকে, হুম হুম
অনেকের হাই বাজেটের ল্যাপটপ পছন্দ, T four nine zero S, এটা একটু আগে নাইন জিরো বলেছিলাম, এটা হলো নাইন জিরো এস, যেটা কোর I সেভেনের এইট জেনারেশন।
স্লিম মডেলটা। ওকে,
এই ল্যাপটপটার কনফিগারেশন কিন্তু অনেক high, Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, one eighty rotate করতে পারবেন, একদম আলট্রা স্লিম, দেখেন একেবারে স্লিম থাকবে, একেবারে লাইট ওয়েট থাকবে। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা, থার্টি ফোর থাউজেন্ড হলে Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে নিতে পারবেন। এইচপির ল্যাপটপ দেখতে চাচ্ছেন, এইচপির জগতের সবচেয়ে আপডেট মডেল যে এইচপি এলিট বুক সিরিজের one zero four zero G eight, Core i seven eleven generation, RAM থাকবে বত্রিশ জিবি অনবোর্ড র্যাম, বিয়াল্লিশশো সাতষট্টি বাস স্পিডের র্যাম। এই ল্যাপটপটার র্যাম স্পিড কিন্তু অনেক বেশি, বিয়াল্লিশশো সাতষট্টি বাস স্পিডের র্যাম থাকবে বত্রিশ জিবি, সাথে পাচ্ছেন হলো ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স আর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি।
হুম হুম
আর এই ল্যাপটপটাতে কিন্তু এখানে দেখেন জেম কার্ড দেওয়া আছে, যেটা স্পেকট্রার একটা ফিল আছে, স্পেকট্রা, হ্যাঁ ড্রাগন কার্ডের মতো একটা ফিল আছে।
ওরে ডায়মন্ড কাটার মতো না? নাইস।
তো এই ল্যাপটপটা থ্রি সিক্সটি রোটেট করে আপনার কিন্তু টু ইন ওয়ান। আমি বলছি এইচপির জগতের সবচেয়ে আপডেট মডেল এই ল্যাপটপটা, কারণ এটা হলো one zero four zero G eight, one zero five zero কিন্তু এইচপি কোম্পানি এখনও পর্যন্ত বানায়নি।
ও, তাহলে লেটেস্ট, একদম লেটেস্ট।
সো এটাই লেটেস্ট। তো এই ল্যাপটপটা কিন্তু আপনারা ই করতে পারবেন যে এইচপির ম্যাকবুক বলি এই ল্যাপটপকে, কারণ ম্যাকবুক ল্যাপটপের যে সাউন্ড সিস্টেম, এই ল্যাপটপটাতে কিন্তু সেম সাউন্ড সিস্টেম থাকবে। Dolby sound system, four speaker, চারটা স্পিকার থাকবে, যেটা সবচেয়ে ভালো সাউন্ড হলো এই ল্যাপটপটাতে।
আচ্ছা, চারটা স্পিকার,
এই ল্যাপটপটা বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে core i seven eleven generation নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সিক্সটি ফাইভ থাউজেন্ড হলে কিন্তু আপনারা নিতে পারবেন একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ।
পঁয়ষট্টি হাজার টাকা, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা
এইচপির ড্রাগন ফ্লাই দেখেন, লুক দেখলে সবারই পছন্দ।
ড্রাগন ফ্লাই, পছন্দের একটা ল্যাপটপ।
আর এর চেয়ে স্লিম ল্যাপটপ হয় না আর, এইচপির ভিতরে এর চেয়ে স্লিম ল্যাপটপ হয় না। এটাও কিন্তু থ্রি সিক্সটি কনভার্টেবল। এই ল্যাপটপটা হলো ড্রাগন ফ্লাই কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। এটাও কিন্তু র্যাম চেঞ্জ করা যায় না। আগে যে ল্যাপটপটা বলেছিলাম one zero four zero G eight, এই ল্যাপটপটা কিন্তু র্যাম চেঞ্জ করা যায় না।
হুম হুম
র্যাম অনবোর্ড র্যাম বলে এটাকে।
আচ্ছা,
তো অনবোর্ড র্যাম যদি থাকে তাহলে কিন্তু আপনার র্যাম এক্সটেন্ড করতে পারবেন না। সো বত্রিশ জিবি র্যাম দেওয়াই আছে, আপনার আর বাড়াইতে হবে না। আর আমার হাতে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু র্যাম কমানো বাড়ানো যায় না। সব জায়গায় এইট জিবি দিয়ে থাকে, কিন্তু আমাদের কাছে সিক্সটিন জিবি দিয়ে র্যাম দিয়ে আসছে।
হুম একটু বাড়তি।
বিয়াল্লিশশো সাতষট্টি বাস স্পিডের র্যাম, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি আছে, three sixty rotate, core i five eleven generation.
হুম হুম Okay,
Price থাকবে only sixty two thousand five hundred.
ল্যাপটপগুলো নিতে হলে কই আসতে হবে, কিভাবে নিতে পারবে, একটু ইনফরমেশন করে দেবেন।
আমাদের shop location Dhaka Elephant Road, Bata signal মোড়ে আসলে বাটা জুতার যে ভবনটা অথবা এফ এক্সের জুতার যে ভবনটি, ঠিক ওই বিল্ডিংটাই সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের এগারো, বারো তলায় বারোশো দুই নম্বর শপে আসলে কিন্তু পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটা হলো এইচপি এলিট বুক সিরিজের one zero four zero G six, core i ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, two in one.
G six
এই ল্যাপটপটা কিন্তু Dolby sound, two in one, three sixty রোটেটের ল্যাপটপটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন।
হাজার নশো নব্বই, ওকে,
রাইজেন প্রসেসর দিয়ে থ্রি সিক্সটি রোটেটের ল্যাপটপ আছে আমাদের কাছে, যেটা হলো রাইজেন ফাইভ পঁয়তাল্লিশশো ইউ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ডুয়েল ক্যামেরা, ক্যামেরা দুইটা থাকবে, এই পাশে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা। আর রেডিয়নের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
এটা সাঁত্রিশ হাজার টাকা বাজেট পড়বে মাত্র। এইচপি এলিট বুক সিরিজের আরেকটা মডেল আছে one zero four eight forty G eight.
Eight forty G eight,
H P elite book সিরিজের one eight forty G eight, যেটা core i seven eleven generation, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড কন্ডিশনে থাকবে ল্যাপটপগুলো, একেবারে hundred percent A grade condition থাকবে, কোনো প্রকার স্ক্র্যাচ পাবেন না, গ্রেড এ কন্ডিশন, যেটা বাইরে থেকে যেভাবে এসেছে বাংলাদেশে প্রথম ইউজার আপনি।
একদম সব latest জেনারেশন, একদম লেটেস্ট জেনারেশন।
আমরা বাংলাদেশে টোটালি কোনো লোকাল লোকাল পারচেস অথবা এক্সচেঞ্জ অফার আমাদের নাই। সো এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র ফর্টি নাইন থাউজেন্ড হলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। উনপঞ্চাশ হাজার টাকা হলে core i seven eleven generation ল্যাপটপটা আমাদের কাছে নিতে পারবেন। এটাও অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমার কাছে আছে।
ডেলের এক্সপিএস আছে, নিতে পারবেন ইচ্ছা করলে। এদিকেও দেখেন ল্যাপটপ আছে, অনেক কারিগরি ল্যাপটপ। এ পাশে আছে eight zero S, nine zero S, একদিনের ভিডিও বানাইতে হবে।
অনেক কালেকশন, সব laptop দেখাইতে গেলে ভাই একদিনের ভিডিও বানাইতে হবে, পুরো একদিন ল্যাপটপই দেখাইতে হবে।
X one carbon, X one কার্বনের ল্যাপটপ আছে যেটা জেন সেভেন, এটাও আমরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলছি। কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, প্রাইস থাকবে থার্টি ওয়ান থাউজেন্ড, যেটা ব্যাটারি ব্যাকআপ ব্র্যান্ড নিউ থাকা অবস্থায় বিশ ঘন্টা দেয়, আর ইউজড অবস্থায় দিবে মিনিমাম সাত থেকে আট ঘন্টা।
সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ,
আট ঘন্টা চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ ভাই। এটা এক্স ওয়ান কার্বন লিখে আপনারা গুগলে সার্চ করেন, ব্যাটারি ব্যাকআপ আপনি নিজেরা পাবেন।
এত স্লিম মডেল, এত খালি ব্যাটারি ব্যাকআপ, মানে কেমনে বলবো?
ব্যাকআপ থাকে। এটা সিক্স সেলের ব্যাটারি, এটা ব্যাটারি সেল বেশি।
আচ্ছা
অনেক জায়গায় নাইন সেল বলে, কিন্তু এটা মিথ্যা কথা বলে, এটা হলো সিক্স সেল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম তো এই ল্যাপটপগুলো নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। X one carbon gen seven available আছে।
আচ্ছা,
এ পাশে একটু দেখাই, এ পাশে ব্র্যান্ড নিউগুলো বলেছিলাম যে কয়েকটা মডেল একটু দেখাবো। তার আগে বলে দিচ্ছি, এই মডেলটার কথা আবারও বলছি, এইচপির প্রোবুক সিরিজের একটা laptop six three five G seven, এইচপির G seven একটা মডেল, যেটা ওয়েট হবে চারশো থেকে সাড়ে চারশো বা পাঁচশো গ্রাম হবে সর্বোচ্চ, মাত্র হাফ কেজি ওজন, হাফ কেজি ওজন হবে।
পাঁচশো গ্রাম, হাফ কেজি ওজনের ল্যাপটপ, মেটাল বডি।
আপনারা মেটাল বডি আপনারা দেখে নেবেন, একদম ব্র্যান্ড নিউ প্যাকেট ল্যাপটপ যেমন থাকে, আপনি কাউকে ব্র্যান্ড নিউ বলে কাউকে দিতে পারবেন, বক্সও নিতে পারবেন। এই ল্যাপটপটার রাইজেন ফাইভ প্রসেসর দেওয়া আছে, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট আছে, মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট,
চমৎকার। এই ভাই কিন্তু সব ফিক্সড প্রাইস বলতেছে, আর এগুলো কিন্তু সব অফার প্রাইস, সব অফার,
অফার প্রাইস। এবং কি আমি বলছি যে বারবার যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন, আর গ্রেড এ কন্ডিশনের ল্যাপটপগুলো নিতে পারবেন, আমরা গ্রেড বি সেল করি না। তো এইচপির প্যাভিলিয়নের প্লাসের একটা ল্যাপটপ দেখাইছিলাম রোজ গোল্ড কালার, আরও কিছু ব্র্যান্ড নিউ খুলে দেখাই।
খুবই ইউনিক কালার,
এখানে কিন্তু অনেক আছে ভাই, আপনার সময় থাকলে আমাকে বলেন, দুই ঘন্টার একটা ভিডিও করে দিই। এটাও কিন্তু একদম মাখন ল্যাপটপ, যেটা কালার দেখলে আপনারা একটু অবাক হয়ে যাবেন।
কালারটাই তো ও
এটা হলো ব্লু কালার, এটাও ব্র্যান্ড নিউ ল্যাপটপ। দেখেন ল্যাপটপটা দেখেন, এই যে ভিতরে পেপার দেওয়া আছে, এটাও ব্র্যান্ড নিউ।
একদম brand new.
আমি এখন যেগুলো দেখাচ্ছি এটা ব্র্যান্ড নিউগুলো দেখাবো সব।
Okay okay okay,
এই ল্যাপটপটা হলো এইচপির প্যাভিলিয়ন সিরিজের laptop fifteen, Ryzen seven seven thousand সিরিজের।
seven এর সেভেন থাউজেন্ড।
আপনারা অনেকে যারা বুঝেন না তারা নোট করে রাখবেন, রাইজেন সেভেনের সিরিজ আছে, এটা ফাইভ থাউজেন্ড সিরিজের আছে, সিক্স থাউজেন্ড সিরিজ আছে, এটা হলো সেভেন থাউজেন্ড সিরিজ, এটা লেটেস্ট।
হুম, এটাই তো লেটেস্ট নাকি? একদম latest,
Ryzen seven seven thousand সিরিজের ল্যাপটপ, এইট জিবি র্যাম আছে, বত্রিশশো বাস স্পিডের র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, borderless, fifteen point six inch display. আর কালারটা তো কি বলবো ভাই, একদম নিউ, যে কারো পছন্দ হবে এই কালারটা অনেক সুন্দর।
একদম নিউ ল্যাপটপ, আসলে বলার মতো কিছু নাই। এটা
আর এটা প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা আমি লাগবো
আর রমজান মাস ব্যাপী দুই হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে পুরো রমজান মাস। সিক্সটি এইট থাউজেন্ড হলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা, বক্স সহ ব্র্যান্ড নিউ ল্যাপটপটা নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ।
আরও কিছু দেখাই, এরপরে আছে হলো এই ল্যাপটপগুলো আবার সিলভার কালার আছে,
এটার মধ্যে সিলভার কালারটাও অ্যাভেলেবল আছে, কালারও অপশন আছে।
সিলভার কালারটাও অ্যাভেলেবেল আছে। এটা হলো রাইজেন ফাইভ প্রসেসর দেওয়া আছে, এটাও seven thousand series, seven thousand.
Seven thousand five thousand আচ্ছা ঠিক,
হ্যাঁ, এগুলো সব আপডেট মডেল।
এটা হলো Ryzen five seven thousand series লেখা আছে।
কন্ডিশন হুম হুম হুম
এটাগুলোতে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে রেডিয়নের। এটা দেখেন, এটাও কিন্তু সিলভার কালার মেটাল বডি, এটাও কিন্তু fifteen point six inch display, brand new laptop, যেটা ফার্স্ট ইউজার আপনি। এই ল্যাপটপটা হলো রাইজেন ফাইভ সেভেন থাউজেন্ড সিরিজের ল্যাপটপ, এইট জিবি র্যাম আছে, বত্রিশশো বাস স্পিডের র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, fifteen point six numeric keyboard, সব কিছু দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি সিক্সটি থাউজেন্ড টাকা।
N V M E সিক্সটি থাউজেন্ড
শুধু রমজান মাস উপলক্ষে ভাই, রহমতের মাস, পুরো মাস ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, যারা এই ঈদের মধ্যে একটা ল্যাপটপ নেওয়ার প্ল্যান করছে,
মাত্র মাত্র ষাট হাজার টাকা হলে পাবেন। আমাদের প্রিভিয়াস ভিডিওতে এই ল্যাপটপটা ছিল তেষট্টি হাজার পাঁচশো টাকা ছিল, সাড়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট এই ল্যাপটপটাতে আছে এখন।
ডিসকাউন্ট করে দিয়েছেন।
জি
হ্যাঁ, যাদের আর কি মনে হচ্ছে যে ডিসকাউন্ট আসছে আসতেছে না, তারা কিন্তু প্রিভিয়াস ভিডিও দেখতে পারে চাইলে, অথবা মার্কেট যাচাই করতে পারে।
হুম দেখতে পারবেন। আমাদের টেকফ্লাই লেখে সার্চ দিলে আমাদের ভিডিওগুলো সব দেওয়া আছে। এখানে এইচপি প্যাভিলিয়ন প্লাসেরও কিন্তু ওই যে ফোরটিন যেটা ইয়া রোজ গোল্ড কালার দেখাইছি না, সেটার আরেকটা কালার আছে সিলভার কালার, ওইটাও নিতে পারবেন।
ও এটা সিলভার। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা হলো ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, core i five thirteen generation, box laptop থাকবে মাত্র সেভেন্টি নাইন থাউজেন্ড হলে নিতে পারবেন, seventy nine thousand হলে নিতে পারবেন
হুম হুম seventy nine thousand প্রিমিয়াম সেগমেন্টের নিউ ল্যাপটপ।
নিউ ল্যাপটপ। এখানে দেখেন আরও আরও নিউ ল্যাপটপ আছে। এই যে এটাও কিন্তু ব্র্যান্ড নিউ ল্যাপটপ, এটাও প্যাভিলিয়ন সিরিজের laptop, brand new, Ryzen five seven thousand সিরিজের। ওই যে এই ল্যাপটপটারই সিলভার কালার দেওয়া আছে এখানে, নিতে পারবেন।
আচ্ছা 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 কালার অপশনেও কিন্তু দর্শক অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ নিতে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে কোয়ান্টিটি সব।
সব কিন্তু ব্র্যান্ড নিউ, এগুলো কিন্তু আর ইউজড ইউজড কিন্তু আমরা এখন আর নাই, এখন সব ব্র্যান্ড নিউ।
আর এখন যেটা দেখাবো সেটা হলো এইচপি প্যাভিলিয়নের সিক্সটিন সিক্সটিন যেটা ষোলো ইঞ্চি ডিসপ্লে থাকবে।
সিক্সটিন
দেখেন এগুলো এখনও পর্যন্ত বাংলাদেশে অ্যাভেলেবেল না এখনও।
ষোলো ইঞ্চি ডিসপ্লে,
দেখেন এটাও ব্র্যান্ড নিউ ল্যাপটপটার কিবোর্ডের লুকটা দেখেন ভাই, ইভো সার্টিফাইড কিন্তু, এটা কিন্তু ইভো সার্টিফাইড, কোর I ফাইভের থার্টিন জেনারেশন, এইচপি প্যাভিলিয়নের ষোলো ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে।
ইয়া বাপ, কত বড়, থার্টিন জেনারেশন,
দেখেন লুকটা দেখেন, এটাও ব্র্যান্ড নিউ, ফার্স্ট ইউজার আপনি। Core i five thirteen generation, RAM থাকবে সিক্সটিন জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
পাঁচশো বারো জিবি।
এই ল্যাপটপগুলোর ক্যাশ মেমোরি কত জানেন?
ওকে, কত ভাই?
আঠারো এমবি ক্যাশ মেমোরি, আঠারো এমবি আঠারো এমবি ক্যাশ মেমোরি।
আঠারো এমবি, I
ল্যাপটপটার কোর থাকবে কত জানেন? বারো কোরের ল্যাপটপ, বারো কোর ষোলো থ্রেড, আঠারো এমবি ক্যাশ মেমোরি এই ল্যাপটপগুলোতে পাবেন আপনারা। কোর I ফাইভের থার্টিন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, ষোলো ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কিবোর্ড সহ। প্রাইস দিব only eighty five thousand, মাত্র পঁচাশি হাজার টাকা হলে এই ব্র্যান্ড নিউ ল্যাপটপটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন বক্স সহ।
eighty five thousand.
যারা প্রিয়জনকে ল্যাপটপ গিফট করতে চাচ্ছেন ঈদ উপলক্ষে বা রমজান মাসে দিতে চাচ্ছেন, আমি বলবো এটা বেস্ট ডিল। এছাড়া আরও আছে, এটাও অনেক আপডেট সিরিজের একটা ল্যাপটপ, এটা হলো কোর I ফাইভের কোর I সেভেনের থার্টিন জেনারেশন।
Core i সেভেনের থার্টিন জেনারেশন, কোর I সেভেনের থার্টিন জেন মানে একদম লেটেস্ট, একদম লেটেস্ট।
আর এই কালারটা আমার মনে হয় যে একদম লেটেস্ট। এই ল্যাপটপটাও কিন্তু ব্র্যান্ড নিউ। আর এই কালারটা আমার মনে হয় না যে বাংলাদেশে আপনি সারা বাংলাদেশ খুঁজলেও আপনি দশটা দোকানে পাবেন কিনা, মানে আমার আমার বিশ্বাস, আমার মনে হয় না আর কি।
ও ভাই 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 কিবোর্ডটার কালারটা একটু দেখি না,
আসলে ল্যাপটপটা একটু লুক দেখেন, এটা কালারটা একটু ডিফারেন্ট কালার, এটাও কিন্তু Evo certified.
মানে Wow,
Core i seven thirteen generation, H P Pavilion plus, core i seven thirteen gen, RAM থাকবে সিক্সটিন জিবি, আর এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে।
পাঁচশো বারো জিবি এনভিএমই, ওকে।
এই ল্যাপটপগুলো কিন্তু ডিসপ্লে অনেক সুন্দর ভাই। এগুলো কিন্তু আঠা এটা হলো বাইশ এম বাইশ এমবি ক্যাশ মেমোরি, বাইশ এমবি ক্যাশ মেমোরি।
বাইশ এমবি ক্যাশ মেমোরি,
এই ল্যাপটপগুলো নিতে পারবেন মাত্র আটানব্বই হাজার টাকা দিয়ে। Core i seven thirteen generation brand new ল্যাপটপটা মাত্র আটানব্বই হাজার টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আটানব্বই হাজার। ভাই, একটা ছোট্ট কোশ্চেন ভাই, এটা যদি এইচপির অফিসিয়াল শপে যাই, হ্যাঁ, তফাৎ তো নাই, একই জিনিস, কত পড়বে?
বলেন, এই ল্যাপটপটা কিনতে হলে আপনাকে মিনিমাম ধরেন, তাহলে ওই হিসাব করতে গেলে আমার মিনিমাম চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
চল্লিশ হাজার টাকা এক ল্যাপটপে ডিসকাউন্ট চলতেছে। জাস্ট ওইটা অফিসিয়াল, এটা আনঅফিসিয়াল, এটাই
ওকে ওকে ওকে।
জাস্ট। এটা বলবো যে প্রত্যেকটা ল্যাপটপ আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে। এখান থেকে দেখেন, এই যে এখানে দেখেন সবগুলা কিন্তু বিশ পিস তিরিশ পিস করে আপনি বেছে নিতে পারবেন। এখানেও কিন্তু স্টক আছে। আবার নতুন করে কামিং সুন আমাদের অনেকগুলো ল্যাপটপ আসতেছে, যেমন এইচপি এলিট বুক সিরিজে জি টেন আসতেছে, এলিট বুকে জি টেন আসতেছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা থাকবে।
জি টেন
এটাও ব্র্যান্ড নিউ আসতেছে, ব্র্যান্ড নিউ জি জি টেন আসতেছে।
পঞ্চান্ন হাজার টাকা জি টেন।
কার্বনের নতুন স্টক আসতেছে। এরকম অনেকগুলো মডেল আসছে। প্রতিনিয়ত কিন্তু আমাদের টেক ফ্লাই চ্যানেল থেকেও আমরা ভিডিও আপলোড করে থাকি। যারা নতুন আছেন বা কয়দিন পরে ল্যাপটপ কিনবেন, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা ইউটিউব আমাদের ফেসবুক পেজটা লাইক দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমাদের চ্যানেল আমাদের চ্যানেল থেকেও ইনফরমেশনটা পেয়ে যাবেন।
হুম হুম তাহলে সব ইনফরমেশন পাওয়া যাবে
আর আপনারা তো আছেনই, নতুন স্টক ঢোকা মাত্র আপনারা চলে আসেন।
একদম আমাদেরকে।
আমাদের সব লোকেশন ঢাকা এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়ে আসলে বাটা জুতার যে ভবনটা, ঠিক ওই বিল্ডিংটাই সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের এগারো বারো তলায় বারোশো দুই নম্বর শপে আসলেই টেকপ্লেটে পেয়ে যাবেন। আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন সরাসরি ভিডিও কলে দেখে নেবেন, তাহলে অনলাইনে ল্যাপটপ কিনে প্রতারিত হবেন না।
ওকে
কারণ আমি অনেকের কাছে শুনেছি যে অনেকে এই যে এভাবে অনলাইনে অর্ডার করতে যেয়ে টাকা মেরে দিছে, টাকা টাকা মেরে দিছে।
ভাই, আপনার ভিডিও আপনার ভিডিও নিয়েই টাকা মেরে দেয় ভাই, পাঁচশো এক হাজার টাকা মেরে দেয়।
সেজন্য সেজন্য বলেছি বারবার যে আপনারা সবসময় যে শোরুম থেকে ল্যাপটপ কিনেন, যদি কুরিয়ারে নিতে চান তাহলে সরাসরি ওই শোরুমে ভিডিও কল দিবেন, যে লাইভে এত ভিডিও ল্যাপটপ দেখাচ্ছে, সরাসরি আপনাকে এত ল্যাপটপ দেখাইতে পারে কিনা সেটা দেখে তারপরে ল্যাপটপ পারচেস করবেন, তাহলে আপনারা ঠকবেন না।
হুম রাইট। ভাই ভাই অনেক কষ্ট দিলাম আপনি আজকে কিন্তু ভাই অসুস্থ একটু, তবু কষ্ট দিয়ে দিছি ভাই, বারবার কাশি দিতেছে, সবাই বুঝতে পারতেছি।
জি
তো ভাই আজকে আর প্যারা নিব না, অনেক বড় একটা ভিডিও হয়ে গেছে।
ইনশাল্লাহ। আবার এছাড়াও যারা বিজনেস করতে চান সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনার ব্যবসার জন্য আপনি ল্যাপটপ পারচেস করতে পারেন।
নেক্সট লট আসলে কিন্তু আবার চলে আসবে
আর যারা শপে আসতে চান তারা সরাসরি চলে আসবেন, বিশ পিস বেচে এক পিস নেবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে ভাই আজকের মতো এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।